আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। গতকাল যে আমি বলেছিলাম আমি একদিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে গিয়েছি, আজকে আপনাদের সাথে আমার বাবার বাড়ির দুপুরের আয়োজন শেয়ার করব। আমার আম্মু কী কী আয়োজন করলো এবং আমরা কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। আশা করি সবাই পুরো ভিডিও দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে জানাবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাটির চুলার রান্না এমনিও অনেক মজা, আলাদা একটা মজা থাকে। যারা মাটির চুলা রান্না খেয়েছেন তারা বলতে পারবেন যে গ্যাসের থেকে মাটির চুলা রান্না কিন্তু দারুণ মজা। আজকের বিরিয়ানিটা আম্মু মাটির চুলা রান্না করেছে। আম্মুর প্ল্যান ছিল পোলাও রোস্ট করবে শুক্রবার যেহেতু, আর আমরা যেহেতু একদিনের জন্য গেছি, তো উনি ওনার মেয়ের জামাইয়ের জন্য, নাতিদের জন্য পোলাও রোস্ট করতে চেয়েছে, কিন্তু ওনার নাতি দুইটা যাই নাকি বলছে আমরা বিরিয়ানি খাবো। ওদেরকে আমি গতকাল না পরশু দিনও কিন্তু বিরিয়ানি রান্না করে দিয়েছি, কিন্তু তারা এখন ওর নানুর হাতের বিরিয়ানি খাবে। তো আম্মু প্ল্যান চেঞ্জ করে তারপর মুরগিগুলোকে ছোট করে কেটে বিরিয়ানি করে ফেলেছে। তো এত কিছু হয়ে গেছে আমি কিচ্ছু জানি না, আমি ওইদিকে ছিলাম। তো কোনখান দিয়ে জানি আমার ছেলেরা ওর নানুকে বলে আসছে বিরিয়ানি খাবে, তো ওদের পছন্দ মতো আম্মু বিরিয়ানি রান্না করতেছে। মাটির চুলায় বিরিয়ানিটা জাস্ট অসাধারণ। আমার আম্মু দিনের বেলা মাটির চুলা রান্না করে, আবার এগুলো সব নিয়ে আসে রাতের বেলায় শুধু গ্যাসের মধ্যে মানে সিলিন্ডারের মধ্যে গরম করে। এটাই এখন গ্রামে গঞ্জে সবার একটা নিয়ম হয়ে গেছে যে দিনের বেলা সারাদিন রান্না বান্না মাটির চুলায় করবে, আর রান্নার শেষে সব কিছু ঘরে নিয়ে আসবে, আর বাকিটা সিলিন্ডারে, নাস্তা পানি যা আছে সব কিছু সিলিন্ডারে। তো এই তো আম্মুর বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে জলপাই সিদ্ধ করে জলপাইয়ের আচারটা করে নিচ্ছে। তারপর ডিম সিদ্ধ, মাছ ভাজি সব কিছু মোটামুটি হয়ে গেছে। আমার বড় ভাবি সহ সব কিছু আম্মুকে রেডি করে দিয়েছে। আম্মু রান্না করেছে, মানে চুলার কাছে আম্মু বসেছে আর বাকিটা আমার বড় ভাবি সহ করেছে। তারপরে রান্না শেষে ভাবি সব কিছু বাটিতে নিয়ে নিল, এরপরে টেবিলে সার্ভ করলো। আর এই যে আমি ভিডিও করতেছি, আর আমার হাজব্যান্ড আমার দাদার প্লেটে দিল, তারপরে নিজের প্লেটে নিচ্ছে। এরপরে আমার আব্বুও বসেছেন একসাথে, আমি আমার দাদার বাড়ির প্রথম নাতিন, বড় নাতিন আর কি, নাতিনদের ভিতরে আমি বড়।
আমার বড় ভাইয়া বসেছে।
তো আমার আদরটা একটু সবচাইতে বেশি, সবাই আমাকে যথেষ্ট আদর করে এখনও। তো আমার এই আদরটা যেন সারা জীবন থাকে, দোয়া করবেন সবাই। আমার আদর সব জায়গাতে আছে, আমার নানুর বাড়িতে, দাদার বাড়িতে, সব জায়গাতে আমার আদর যত্নের কোনো অভাব নেই। সবাই আমাকে যথেষ্ট আদর করে, ভীষণ আদর করে। আলহামদুলিল্লাহ আমার পুরো পরিবারকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে। আমার দাদার বাড়ি, নানার বাড়ি, শ্বশুর বাড়ি সবাইকে যেন আল্লাহ নেক হায়াত দান করে। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে, কারণ আমার সবাই আমার ভালোবাসার মানুষ, সবাই আমার আপনজন। কারোর জন্য আমার মনে কোনো হিংসা নাই, কোনো খারাপ কিছু নাই, নেগেটিভ কিছু নাই আমার মনে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সহি সালামতে রাখুক। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।